হঠাৎ পরিবর্তন হলো আবহাওয়ার। 15টি জেলায় ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করলো আলিপুর আবহাওয়া দপ্তর। পাশাপাশি বন্যার সতর্কবার্তাও রয়েছে। বন্ধুরা, এই মুহূর্তে বঙ্গোপসাগরে ঘন কালো মেঘ কিন্তু রয়েছে, পরিষ্কার আপনারা লাইভে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে ঘন কালো মেঘের সমাবেশ ঘটেছে। এই মেঘ আস্তে আস্তে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসমের দিকে প্রবেশ করবে এবং ভয়ঙ্কর বন্যার সতর্কবার্তাও রয়েছে বেশ কয়েকটি জায়গায়। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে বন্যার সতর্কবার্তা রয়েছে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর কী আপডেট দিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটে জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আকাশ পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন, তবে বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতেরও সতর্কবার্তা রয়েছে। তো আমরা সরাসরি বৃষ্টি এবং বজ্রমুট গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, রাতের দিকেই বা কোন কোন জেলায় বৃষ্টিপাত বাড়বে, তো সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে জানাবো। তো এই মুহূর্তে আমরা যেটা দেখতে পেরেছি যে কলকাতার দিকে আকাশ মূলত পরিষ্কারই আমরা লক্ষ্য করতে পেরেছি, তবে আর কিছুক্ষণের মধ্যে অর্থাৎ আর 2 থেকে 3 ঘন্টার মধ্যেই বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা। কোন কোন জেলায় আপনাদেরকে জানাচ্ছি, দেখতে পাচ্ছেন বর্ধমান, শান্তিপুর থেকে শুরু করে কাটোয়া, কৃষ্ণনগর, সোনামুখী থেকে শুরু করে কোতুলপুর, এদিকে গুসকরা, বোলপুর থেকে শুরু করে মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, এদিকে বৃষ্টিপাত থাকছে। রামপুরহাট, সিউড়ি এইদিকেও কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যেমন খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়ার দিকে আকাশ কিছুটা মেঘলা, আরামবাগের দিকেও মেঘলা থাকছে, বাঁকুড়ার দিকেও মেঘলা, তবে একটা বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এই জায়গাগুলিতেও রয়েছে। তো আমরা দক্ষিণবঙ্গে তো দেখলাম, পাশাপাশি একটি ঘূর্ণাবর্ত এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি, যেটি ভাগলপুর এবং দেওঘরের দিকে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এই ঘূর্ণাবর্তের কারণেই আবারও আবহাওয়ার কিন্তু পরিবর্তন ঘটবে এবং জেলায় জেলায় বৃষ্টিপাতের অ্যালার্টও কিন্তু থাকবে। পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি এদিকেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছুটা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি, কিছুক্ষণ পরেই আমরা বৃষ্টিপাতও লক্ষ্য করতে পারবো। অর্থাৎ আমরা যদি দেখি রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরবঙ্গে রয়েছে। রাতের দিকে যদি দেখি মাঝরাতের দিকে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত বাড়বে, কিছুটা না অনেকটাই পরিমাণে বৃষ্টিপাত বাড়বে মাঝরাতের দিকে, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জায়গা, দিনহাটা, শীতলকুচি এদিকে বৃষ্টিপাত বাড়বে। জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, ওদলাবাড়ি এদিকে বৃষ্টি বাড়বে। ইসলামপুর, কিষানগঞ্জ, করণদিঘি, রায়গঞ্জ এদিকে বৃষ্টিপাত থাকছে। দুই দিনাজপুর, গঙ্গারামপুর এদিকে বালুরঘাটের দিকেও বৃষ্টিপাত এবং উত্তর বাংলাদেশের যেমন রংপুর থেকে শুরু করে চারাজিপুর, ঘোড়াঘাট এদিকেও বৃষ্টিপাত থাকছে মাঝরাতের দিকে। অসমের ধুবড়ি, গোয়ালপাড়া, পথশালা, এদিকে গুয়াহাটির দিকেও, তুরার দিকেও বৃষ্টি থাকছে এবং বাংলাদেশের সিলেটে ভারী বৃষ্টিপাত থাকছে মাঝরাতের দিকে। তবে মাঝরাতের দিকে আমাদের দক্ষিণবঙ্গে আকাশ কিন্তু মূলত পরিষ্কারই থাকছে। দক্ষিণবঙ্গে আর কিছুক্ষণের মধ্যেই বেশ কয়েকটি জেলায় বৃষ্টিপাত চলবে, তবে হালকা মাঝারি বৃষ্টি, ভারী লেভেলের বৃষ্টিপাত নেই। উপকূলের জেলাগুলিতে আপাতত আকাশ পরিষ্কার। পাশাপাশি দুপুরের দিকেও বৃষ্টিপাত থাকছে। বাংলাদেশের রাজশাহী, মেহেরপুর, এদিকে পাবনা, যশোর এই সাইডটায় কিছুটা বৃষ্টিপাত থাকছে। আবার ঢাকার দিকে থাকছে। ত্রিপুরার দিকে মেঘলা আকাশ, তবে রাতের দিকে সেভাবে বৃষ্টিপাত নেই। এই মুহূর্তে অসমের দিকেও মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। রাতের দিকে বাংলাদেশের সিলেট এবং ত্রিপুরার পূর্ব সাইডটায় কিছুটা বৃষ্টি হতে পারে এবং পূর্ব দিকে উত্তর বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের দিকে যেখানে বললাম বৃষ্টিপাত থাকছে এই জায়গাগুলিতে রাতের দিকে। তবে আমরা যদি দেখি আগামীকাল কি বৃষ্টিপাত থাকছে সেটা যদি আপনাদেরকে দেখাই, চলুন বৃষ্টিপাতের পরিমাপে চলে যাই, তাহলে আরেকটু ভালো ডিটেলস আপডেট দিতে পারবো। তো 12 ঘন্টায় দেখতে পাচ্ছি যে জায়গাগুলি বললাম আপনাদেরকে, এখানে কাটোয়া থেকে শুরু করে বর্ধমান, কৃষ্ণনগর, এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, মুর্শিদাবাদে এদিকে বৃষ্টিপাত কিছুটা থাকছে। তবে পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টিপাত আরও কিছুটা বাড়বে এই জায়গাগুলিতে। এবং উত্তরবঙ্গে যেহেতু বললাম আপনাদেরকে, উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর বাংলাদেশ, এদিকে পূর্ব বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, এদিকে বৃষ্টিপাত থাকছে। ঢাকাতে কিছুটা বৃষ্টি থাকছে। পরবর্তী 3 দিনে যদি আমরা দেখি বৃষ্টিপাতের তীব্রতা কিন্তু বাড়বে এবং বাংলাদেশে কিন্তু আরও ডিপ লেভেলের বৃষ্টিপাত, অর্থাৎ বাংলাদেশে কিন্তু একটা বন্যার সতর্কতা রয়েছে। অর্থাৎ বাংলাদেশের সিলেট থেকে শুরু করে, আপনারা প্রত্যেকেই জানেন বাংলাদেশের সিলেট বিভাগ এমন একটা জায়গা যেখানে প্রতি বছর প্রায় বন্যা হয় এবং প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়, প্রত্যেক বছর কিন্তু আমরা দেখে থাকি। তো এই বছরও কিন্তু বাংলাদেশের দেখতে পাচ্ছেন সিলেট থেকে শুরু করে চাকরাই থেকে শুরু করে জগন্নাথপুর, দেখতে পাচ্ছেন বালাগঞ্জ, এই জায়গাগুলিতে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছেন। মৌলভীবাজার, এদিকে কমলগঞ্জ থেকে শুরু করে কুলারুয়া এই জায়গাগুলিতে, হাবিবগঞ্জ, কুলারুয়া, হাবিবগঞ্জ দেখতে পাচ্ছেন, এদিকে চাতক বাজার, এই জায়গাগুলিতে আমরা ডিপ লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এবং এদিকে শিলচরের দিকেও একটা ভারী বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। এবং ত্রিপুরার পূর্ব দিকটা খোয়াই, আগরতলা, এদিকে আমরা অর্থাৎ আমবাসা, এদিকে কিন্তু একটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বুঝতেই পারছেন যে আবারও কিন্তু বন্যার পরিস্থিতি তৈরি হতে পারে। তারপর উত্তরের দিকেও বন্যার পরিস্থিতি থাকছে। পরবর্তী 10 দিনে আবহাওয়ার এতটাই পরিবর্তন হবে যে একটা ভয়ঙ্কর বন্যার মতন পরিস্থিতি তৈরি হচ্ছে পূর্ব সাইডটা এবং উত্তর সাইড, অর্থাৎ বাংলাদেশের পূর্ব ঢাকা, রংপুরের দিকেও থাকছে, অসমের দিকে ভয়ঙ্কর বন্যার সতর্কবার্তা রয়েছে, পাশাপাশি আমাদের পশ্চিমবঙ্গের উত্তরের দিকেও থাকছে বন্যার অ্যালার্ট। তবে দক্ষিণবঙ্গে তো আমরা সেভাবে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না। দক্ষিণবঙ্গবাসীদের জন্য বৃষ্টিপাত নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর সেটা আপনাদেরকে জানাবো।
দক্ষিণবঙ্গে আপাতত আগামীকাল যদি দেখি, আগামীকালও সেভাবে যে বৃষ্টিপাত থাকবে তেমনটা নয়, একটা হালকা পশলা বৃষ্টি দক্ষিণবঙ্গে আগামীকাল থাকছে। পরশু আমরা 7 তারিখ শুক্রবার যদি দেখি, শুক্রবার দিনে একই রকম পরিস্থিতি, হালকা পশলা বৃষ্টি থাকছে দক্ষিণবঙ্গে। তাছাড়া কিন্তু নেই বললেই চলে। আমরা দেখতে পাচ্ছি 9 তারিখ, 10 তারিখে চলে যাই। 10 তারিখের দিকেও যদি দেখি, 10 তারিখের দিকেও দেখতে পাচ্ছেন সেভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, একটি ঘূর্ণাবর্ত থাকছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তর পূর্ব পাশাপাশি উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত থাকছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কবে প্রবেশ করবে। আপাতত কয়েকদিন আমরা দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি না। আজকে হালকা পশলা বৃষ্টি হলেও আগামী কাল থেকে অর্থাৎ আবহাওয়ার যে পরিবর্তন সেটা আমরা অন্যান্য জায়গাগুলিতে লক্ষ্য করতে পারবো, তবে দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা নেই। তাপমাত্রার কিছুটা ঊর্ধ্বমুখী আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে রয়েছে, সেটা আপনাদেরকে এক নজরে জানিয়ে দিই। তাপমাত্রায় চলে গেলেই দেখতে পারবেন যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা আজকে কত ডিগ্রি সেলসিয়াস রয়েছে। দক্ষিণবঙ্গে আবহাওয়া দপ্তর বলেছিল যে খুব শীঘ্রই বর্ষা প্রবেশ করতে চলেছে, যেহেতু উত্তরবঙ্গ, মেঘালয়, এদিকে মণিপুর, মিজোরাম থেকে শুরু করে বর্ষা প্রবেশ করে ফেলেছে। এদিকে বর্ষার জেরে বাংলাদেশের সিলেটেও আমরা বন্যার সতর্কবার্তা একটা অ্যালার্ট পাচ্ছি, অসমের দিকেও বন্যার একটা অ্যালার্ট পাচ্ছি, পাশাপাশি উত্তরবঙ্গেও কিন্তু বন্যার একটা অ্যালার্ট পাচ্ছি। তবে দক্ষিণবঙ্গে আপাতত কিন্তু বৃষ্টিপাতেরই সম্ভাবনা নেই, তো বন্যা হবে কোত্থেকে? পাশাপাশি দক্ষিণবঙ্গের তাপমাত্রা কলকাতাতে যদি দেখি 36-37 ডিগ্রি, হাওড়া হুগলির দিকেও তাই, সুন্দরবনের দিকেও 33-34 ডিগ্রি তাপমাত্রা থাকছে। পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকে 33-34 ডিগ্রি, এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এদিকেও থাকছে 37 ডিগ্রি, পুরুলিয়াতে 37, বাঁকুড়াতে 36, আরামবাগ, নদিয়াতে যদি দেখি 36, বর্ধমানে 37, মুর্শিদাবাদে 36, নলহাটি, দমকা এদিকেও প্রায় 36, 37, 38 ডিগ্রি, মালদাতে দেখে নেব 34, বালুরঘাট 33, দিনাজপুরে 33, কোচবিহারে 30 ডিগ্রি, আলিপুরদুয়ারে 30, জলপাইগুড়িতে 30, দার্জিলিংয়ে প্রায় 23 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। অসমের গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে গোয়াল দেখতে পাচ্ছেন ধুবড়ি, সমস্ত জায়গায় তাপমাত্রা 32, 31, 32 ডিগ্রির মধ্যেই রয়েছে। পাশাপাশি বাংলাদেশের সিলেটে এই মুহূর্তে তাপমাত্রা আমরা 33-34 ডিগ্রি দেখতে পাচ্ছি, তবে বৃষ্টিপাত যখন চলবে তাপমাত্রা এক ধাক্কায় নিম্নমুখী। লখাই এদিকে ঢাকাতে 34 ডিগ্রি, সিলেট, ফরিদগঞ্জ, মাদারীপুর, মতিরহাট, সেনবাগ 33 ডিগ্রি রয়েছে, খুলনা, সাতক্ষীরা, লোহাগড়া এদিকে প্রায় 35 ডিগ্রি রয়েছে। তবে বাংলাদেশের থেকে আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলির তাপমাত্রা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী বলতে পারেন। ত্রিপুরার তাপমাত্রা 33-34 ডিগ্রির আশেপাশেই রয়েছে। তো বুঝতেই পারছেন তাপমাত্রার দিক থেকে আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি, পশ্চিমের জেলাগুলিতে কিছুটা ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারছি। তুলনামূলক বাংলাদেশ, ত্রিপুরা, অসম এই জায়গাগুলিতে তাপমাত্রা অনেকটাই কম রয়েছে। এবার আপনাদেরকে যদি বর্ষা নিয়ে একটা আপডেট দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে চলে যাব এবং উপগ্রহ চিত্র থেকে যদি আমরা মেঘ অর্থাৎ মেঘে চলে যাই তাহলে আপনাদেরকে আরেকটু ক্লিয়ার দেখাতে পারবো। এই মুহূর্তে যেটা বর্ষা আমরা তো দেখতে পেরেছি যে কেরলের দিকে প্রবেশ করেছে, অর্থাৎ কেরলের এদিকে বেলাভাগে থেকে শুরু করে হায়দ্রাবাদ, বিশাখাপত্তনম, ব্যাঙ্গালোর এই সাইডে বর্ষা প্রবেশ করে গেছে। অলরেডি আমরা আন্দামানের দিকেও বর্ষা প্রবেশের লক্ষ্য করতে পেরেছি যে বর্ষা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ প্রবেশ করেছে। তবে আস্তে আস্তে এই মেঘ এখানে প্লেব্যাক করলে আপনারা দেখতে পারবেন এই মেঘ আস্তে আস্তে যত উপকূলের দিকে যাবে ততই কিন্তু বর্ষার যে আগমন সেটা কিন্তু ঘটবে। বিশেষ করে দেখতে পাচ্ছেন এই যে মেঘ আমরা ক্রমশ লক্ষ্য করতে পারছি বঙ্গোপসাগর হয়ে এটা আমাদের উত্তর দিকে অগ্রসর হচ্ছে। বিশেষ করে যদি দেখি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে, এর জেরে আমরা কিন্তু বর্ষারও একটা আগমন খুব শীঘ্রই লক্ষ্য করতে পারবো দক্ষিণবঙ্গে। তবে আপাতত দক্ষিণবঙ্গের আবহাওয়ার যে তাপমাত্রা সেটা একই রকম থাকবে আগামী কয়েকদিন পর্যন্ত, সেভাবে ভারী লেভেলের বৃষ্টিপাতেরও কিন্তু কোনো রকম অ্যালার্ট নেই। তো আজকের এই আপডেটটা এখানে শেষ করছি, পরবর্তী আপডেটে আপনাদের সাথে দেখা হবে। তো এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকেও কিন্তু সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।